আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো ফিজিক্সে আসলে আমরা প্রতিদিন আসলে কত সময় দিব, ঠিক আছে? সো অনেকেরই কোশ্চেন এইটা যে মাত্র হচ্ছে কলেজ লাইফে উঠলা, সো এখন তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে যে ভাইয়া সায়েন্সের এতগুলো সাবজেক্ট, এত এত কঠিন কঠিন subject, first paper second paper, এত এত বই, এত এত বইয়ের মাঝে আসলে আমরা কোনটাতে কত টাইম দিব, বুঝছো? এখন দেখো যে ফিজিক্সের ক্ষেত্রে যদি আমি চিন্তা করি, তাহলে আমি ফিজিক্সের ক্ষেত্রে আমি প্রতিদিন কত টাইম দিলে মোটামুটি বলা যায় যে আমার ফিজিক্সের A to Z মানে একবার কনফার্ম হয়ে যাবে। কনফার্ম মানে কি, A to Z একদম হচ্ছে আমার একদম বেশি ক্লিয়ার থাকবে, ঠিক আছে? সো এই ব্যাপারটা নিয়ে অনেকেই জানতে চাও, সো এই ভিডিওতে আমি সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। সো সাথে থাকবো আমি মাহবুবুর রহমান Jipran, বর্তমানে পড়াশোনা করছি BUET এ। আচ্ছা, তাহলে এখন আমরা যদি চিন্তা করি যে আসলে আমরা ফিজিক্সে আসলে প্রতিদিন কত সময় দিব, সো এটার জন্য অ্যানালাইসিস করতে হবে যে আসলে তুমি কোথায় পড়তেছো, ঠিক আছে? এখন তুমি যদি চিন্তা করো যে তুমি কলেজে পড়তেছো, অন্য কিছু কোথাও পড়তেছো না, এটাও হইতে পারে। প্লাস তুমি এমন হইতে পারে যে তুমি যে কোনো একটা কোর্সে ভর্তি আসো, অফলাইন বা অনলাইন যে কোনো একটা কোর্সে ভর্তি আসো, তাহলে মোটামুটি বলা যায় যে ফিজিক্সের উপর সপ্তাহে তোমার 3টা করে ক্লাস থাকার কথা। সপ্তাহে কয়টা করে ক্লাস থাকার কথা? 3টা করে ক্লাস থাকার কথা। আর অনের অ্যাভারেজ যদি চিন্তা করি তাহলে হচ্ছে আমাদের প্রত্যেকটা ক্লাস হচ্ছে 2 ঘন্টা, প্রত্যেকটা ক্লাস কি 2 ঘন্টা হওয়ার কথা। তাহলে মোটামুটি বলা যায় যে সপ্তাহে তুমি 6 ঘন্টা, 6 ঘন্টা কি করবা, ক্লাস করবা, অ্যাটলিস্ট 6 ঘন্টা কি করবা, ক্লাস করা উচিত। আচ্ছা, এখন তুমি যদি চিন্তা করো যে আমি সপ্তাহে হচ্ছে 7 দিনে, 7 দিনে আমি ক্লাস করব হচ্ছে 3 দিন। সপ্তাহে ক্লাস করব কয়দিন? 3 দিন, 3 ডেজ ক্লাস করব। কয়দিন ক্লাস করব? 3 দিন ক্লাস করব। এখন তুমি যদি বলো যে আসলে আমি ধরো একদিন একদিন ক্লাস যদি আমি অ্যানালাইসিস করি, ধরো হচ্ছে আমি যেদিন ক্লাস আছে ওই দিন তো ঠিক আছে, বাট হচ্ছে পরের দিন কিন্তু ফ্রি থাকবে। একদিন পরপর যেহেতু ক্লাস, তার মানে প্রথম দিন যেদিন ক্লাস করবা এর পরের দিন তোমার ফ্রি পাবা। তার মানে হচ্ছে আমি চিন্তা করতে পারি আমার প্রথম যে ক্লাসটা হইলো ওই ক্লাসের জন্য আমি টাইম পাবো কয়দিন? 2 দিন। তার মানে আমি যে টাইমটা হিসাব করবো, মানে একটা ক্লাসের জন্য যে টাইমটা হিসাব করবো ওইটাকে আমি 2 দিয়ে ভাগ দিব। কারণ কি আমার প্রত্যেক দিনের জন্য কি মানে 2 দিন যেহেতু পড়তেছি, তার মানে প্রতিদিন কত ঘন্টা পড়তেছি সেটা আমরা পেয়ে যাবো, ঠিক আছে? ওকে, তার মানে আমরা চিন্তা করি যে আমি পার ক্লাসের জন্য আসলে আমি কতটুকু টাইম দিব, পার ক্লাসের জন্য কি আমি কতটুকু টাইম দিব, ঠিক আছে? তার মানে আমরা চিন্তা করি পার ক্লাস। এখন পার ক্লাসের জন্য তুমি কি করবা বলো? পার ক্লাসের জন্য তুমি প্রথমে তো ক্লাস করবা, ঠিক আছে? প্রথমে কি করলা বলো? প্রথমে করলা হচ্ছে ক্লাস। ক্লাস কত ঘন্টা লাগতেছে? ক্লাস হচ্ছে আমরা ধরে নেই হায়েস্ট 2 আওয়ার। হায়েস্ট কত গেল? 2 আওয়ার। 2 আওয়ার তোমার এখানে চলে গেছে, তুমি ক্লাস করলা। ক্লাস করার পরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার কি করতে হবে, মেন বই পড়তে হবে নাকি? এখন তুমি মেন বই ক্লাস শেষ হওয়ার পর পরে শুরু করে দিতে পারো, বা পরের দিন যে গ্যাপ আছে ওই দিনে শেষ করে ফেলতে পারো, ঠিক আছে? ওই দিন করতে পারো আর কি, ঠিক আছে? তাহলে আমরা ক্লাসে পরে আমরা কি পড়বো বলতো? আমরা পড়বো হচ্ছে মেইন বই। আচ্ছা, এখন মেইন বইয়ের সাথে তুমি যেটা ইনক্লুড করবা সেটা হচ্ছে নোট। নোট কেন করবা? কারণ হচ্ছে তোমার যে নোটটা মানে যে স্যারের ক্লাসটা করলা বা যে ভাইয়ের ক্লাসটা করলা সেটা তো নোটও তুমি করছো, অবশ্যই নোট করবা, এটা আমি বললাম ইম্পর্টেন্স, খুবই ইম্পর্টেন্ট।
তাহলে নোট করলা প্লাস হচ্ছে কি করলা, বই পড়লা। এখন তুমি দেখো যে এই দুইটা যখন করতে যাবা তখন হচ্ছে দেখবা যে একটু গরমিল হইতে পারে, তখন তুমি হচ্ছে স্যারের যে লেকচার নোটটা প্লাস হচ্ছে যে নিজের নোটটা নিজের বইটা আছে ওটা একটু মিলাই নিবা যে আসলে বইয়ের কোন কোন টপিক স্যার হচ্ছে সিরিয়ালি পড়াইছে, তাহলে ওই ওই টপিকগুলো আগে দাগাই ফেলছো, বইয়ের মধ্যে দাগাই ফেলছো, প্লাস নোটের মধ্যে এক্সট্রা কিছু যদি লেখা থাকে তাহলে ওই জিনিসগুলো লিখবা। তাহলে তুমি যেহেতু ক্লাসটা খুব ভালো করেই করছো, আমি ধরে নিচ্ছি যে তুমি খুব ভালো করে করছো, তার মানে তোমার আসলে বইটা পড়তে কিংবা বইয়ের সাথে টপিকগুলো অ্যালাইন করতে কিংবা নোটের ক্ষেত্রে নোটের মধ্যে একটু মানে জিনিসপাতি যদি করতে হয়, মানে আঁকাআঁকি যদি করতে হয়, তাহলে ওইটার জন্য 1 আওয়ারের কিন্তু বেশি লাগার কথা না। তাহলে এখানে কত লাগবে? 1 আওয়ার, 1 আওয়ারের বেশি কিন্তু লাগার কথা না, ঠিক আছে? সো মাঝখানে একটু গ্যাপ ট্যাপ আমি ওইসব হিসাব করলাম না, জাস্ট তুমি কতটুকু প্রপারলি পড়তেছো ওইটা আমরা হিসাব করতেছি। আচ্ছা, এখন তুমি বই পড়লা, তারপর হচ্ছে বই নোট পড়লা, এখন তুমি কি করতে হবে? এখন অবশ্যই তোমাকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিসটা কিন্তু মাস্ট, এই প্র্যাকটিসটা কি মাস্ট। এখন আবার আমাকে জিজ্ঞেস করো না যে ভাই প্র্যাকটিসটা আসলে কি কোথা থেকে করবো। এইটা আমি অনেক ভিডিওতেই বলছি যে আসলে প্র্যাকটিসটা আমরা কোথা থেকে করতে হবে। যেহেতু আমার ইন্টার লেভেলে আছে, ইন্টার আগে আমাদের HSC-তে ভালো করতে হবে। কি করতে হবে? HSC-তে ভালো করতে হবে। HSC-তে যদি ভালো করতে হয় আমি দেখবো যে বোর্ডে কী কী ধরনের কোয়েশ্চেন আসে, সেগুলো কিন্তু অলরেডি দেওয়া আছে। কোথায় দেওয়া আছে? টেস্ট পেপারে দেওয়া আছে। তুমি যে কোনো ধরনের একটা টেস্ট পেপার নিবা, নিয়ে দেখবা যে তুমি ওই টপিকের ওই ওই কোয়েশ্চেনগুলো সলভ করতে পারতেছো কিনা, ঠিক আছে? তার মানে এটা প্র্যাকটিসের জন্য তুমি করতে পারবা কি, টেস্ট পেপার সলভ করবা, টেস্ট পেপার সলভ করবা, ঠিক আছে? টেস্ট পেপার সলভের পরে তোমার যদি মনে হয় যে না ভাই আমি হচ্ছে বইয়ের যে পিছনে যে এমসিকিউগুলো আছে, বইয়ের যে চ্যাপ্টার শেষে যে অনুশীলন যে সিকিউ এমসিকিউগুলো আছে, যেমন আমি যদি চিন্তা করি আমির ইসাক স্যারের, আমির হোসেন বা ইসাক স্যারের যে এমসিকিউ অনুশীলনের যে এমসিকিউ আছে ওইগুলো কিন্তু আমাদের মেডিকেলের জন্য খুবই ইম্পর্টেন্ট। তার মানে তুমি যদি অ্যাডমিশনের জন্য একটু আগে থাকতে চাও তার মানে এখান থেকে প্র্যাকটিস করবা কি বলতো, এখান থেকে তুমি প্র্যাকটিস করতে পারো হচ্ছে আমাদের যে অনুশীলনী যেটা আছে, তার মানে অনুশীলনী প্র্যাকটিস করবা, ঠিক আছে? অনুশীলনের পরে তুমি যদি আরেকটু আগেই থাকতে চাও তাহলে তুমি কি করতে পারো, তুমি হচ্ছে গাণিতিক ফিজিক্স, গাণিতিক পদার্থবিজ্ঞান পড়তে পারো, ঠিক আছে? ওইটাও তুমি করতে পারো। এর পাশাপাশি তুমি আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে আমাদের কোশ্চেন ব্যাংক সলভ করতে পারো। কোথাকার কোশ্চেন ব্যাংক? এই যে ইঞ্জিনিয়ারিং যদি প্রিপারেশন নাও, মানে ইঞ্জিনিয়ারিং যদি টার্গেট থাকে তাহলে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক দেখতে পারো, বা যদি মেডিকেলের প্রিপারেশন নিতে চাও তাহলে মেডিকেলের কোশ্চেন ব্যাংক দেখবা। এখন যে কোশ্চেনটা দেখবা যে অনেক হার্ড ওটা স্কিপ করে দিবা, স্কিপ করে দিবা। যেটা তোমার থিওরি যতগুলো পড়লা, ভাইয়ারা যেসব থিওরি পড়াচ্ছে তা ভাইয়ারা তো জানে যে HSC-তে কতটুকু লাগবে, তাহলে ওই থিওরির মাঝখানে যতটুকু তোমার দরকার পড়ে অতটুকু তুমি কি করলা, পড়লা। পড়ার পরে দেখবা যে ওই কোশ্চেন ব্যাংকে কোন কোন ম্যাথগুলো সলভ করতে পারতেছো। বাট অনেকগুলো ম্যাথ আছে যে অনেক হায়ার লেভেলের থিওরি লাগে, তাহলে ওইগুলো দরকার নাই। যেগুলো যে লো লেভেলের লাগে, যেগুলো দেখে একটু বুঝতে পারতেছো, পারতেছো না ঠিক আছে, বাট তুমি একটু ইন্টারেস্টিং মনে হচ্ছে যে ইজিলি পারবা, তাহলে ওই জিনিসটা তুমি কি করতে পারো, এখান থেকে কোশ্চেন ব্যাংক থেকে প্র্যাকটিস করে ফেলতে পারো, ঠিক আছে? এখন এই প্র্যাকটিসে তোমার ভালোই টাইম যাইতে পারে, কত ভালোই টাইম যেতে পারে, ঠিক আছে? এখন তোমার প্র্যাকটিসে দেখো তোমার 1 ঘন্টা যেতে পারে। এখন দেখো তুমি চিন্তা করতে পারো যে ভাই প্র্যাকটিসে এত কম টাইম দিবে, মাত্র 1 ঘন্টা।
তুমি চিন্তা করো, আমি যখন 2 ঘন্টা ক্লাস নিব, 2 ঘন্টাতে আমি কয়টা টপিকে কভার করতে পারবো? আমি ভেক্টরে চিন্তা করতে পারলে হাইস্ট 2টা টপিক কভার করতে পারবো, ঠিক আছে? 2টা টপিকের মধ্যে কয়টাই ম্যাথ আসে? খুব একটা বেশি ম্যাথ আসে না তো। তার মানে আমি যদি প্র্যাকটিসের কথা চিন্তা করি তাহলে 1 আওয়ার কিন্তু এনাফ, মানে প্রত্যেকটা টপিক প্রত্যেকটা ক্লাসের কথা যদি চিন্তা করি। বাট আনলে যদি ক্লাসে যদি অনেক বেশি পড়ানো হয় তখন হয়তো বা তুমি 2 আওয়ার নিতে পারো। কত আওয়ার নিতে পারো? 2 আওয়ার নিতে পারো। আমি কিন্তু পরীক্ষার আগের কথা বলতেছি না, আমি জাস্ট প্রত্যেকটা ক্লাসের পরের কথা বলতেছি। তাহলে এখানে আমাদের আলটিমেটলি আমাদের হয়ে গেল হচ্ছে 2 আওয়ার প্লাস 1 আওয়ার প্লাস হচ্ছে 2 আওয়ার, কত হইলো? তাহলে হচ্ছে আমাদের 4-5 ঘন্টা। এখন 5 ঘন্টাকে আমি কত দিয়ে ভাগ দিব বলো তো? 2 দিয়ে ভাগ দিব, কারণ কি আমাদের কাছে টাইম আছে ক্লাসের দিন প্লাস পরের দিন, তার মানে হচ্ছে 5/2, তার মানে হচ্ছে 2.5। তার মানে এই যে 2.5 আওয়ার যদি তুমি প্রত্যেক দিন দিতে পারো, 2.5 আওয়ার যদি দিতে পারো, তাহলে মোটামুটি বলা যায় যে ফিজিক্সে তুমি বস হয়ে যেতে পারবা, ঠিক আছে? ওকে, এখন তুমি এই জিনিসটা রুটিনটা যদি ফলো করতে চাও চাইলে হচ্ছে আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, Physics Insight with Jipran and Ovishek. এটা হচ্ছে আমাদের 1 জুলাই থেকে শুরু হবে। 1 জুলাইয়ের আগে যদি তুমি এনরোল করে ফেলো তাহলে এখানে একটা কুপন আছে, সেটা হচ্ছে আমাদের ফিজিক্স 10 PHY10। এটা যদি অ্যাপ্লাই করো তাহলে মোটামুটি বলা যায় যে কোর্সের দামের অর্ধেক দামে তুমি হচ্ছে কোর্সটা পেয়ে যাবো আর কি, ঠিক আছে? সো আমাদের 1 জুলাই থেকে ফুল ফোর্সে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে, সো এর আগে ভর্তি হয়ে যাও। সো দেখা হবে ক্লাসে, টাটা।